আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। কাল তো ভিডিওতে দেখেছেন আমরা জিয়াপুকুর গিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো ফুচকা হাউস ছিল না। আমি আবার ফুচকা লাভার, বাইরে গেলে কি খাই আর না খাই ফুচকা খাইতেই হবে। তাই আপনাদের সিরাজ ভাই ফুচকা খাওয়ানোর জন্য উলিপুর কাছারি পার্কে নিয়ে আসছে। ফুচকা দেখে তো লোভ সামলাইতে পারতেছি না। ওকে বারবার বলতেছিলাম চলো বসি চলো বসি, কিন্তু কি আর করার, বসে খাওয়ার মতো কোনো টেবিল ফাঁকা ছিল না। ফুচকা মামা বলতেছিল একটু ওয়েট করতে হবে, তাই আমি পুকুরের পাড় দিয়ে হাঁটতেছিলাম। এমন সময় আপনাদের সিরাজ ভাই বলতেছে টেবিল ফাঁকা হয়েছে, আসো বসি। তাই আমি সিঁড়ি দিয়ে হেঁটে উপরে চলে আসলাম। ওমা, এসে দেখি ছেলেগুলো এখনও উঠে নাই। তাই আমি ফুচকা মামাকে 2 প্লেট ফুচকার অর্ডার দিয়ে দিলাম। এক প্লেট আমি খাবো আর এক প্লেট আমার প্রাণের স্বামীটা খাবে। আমার মতো আপনাদের ভাইও সেই খায় ফুচকা। তো অবশেষে চেয়ার ফাঁকা হওয়ার পর আমি গিয়ে বসে পড়লাম। শুক্রবারের দিন ছিল, আমাদের মতো অনেকে আসছিল, কেউ আসছিল ফুচকা খাইতে, কেউ আড্ডা দিতে, কেউ গল্প করতে। এইদিকে দেখেন এক চাচা মহা শান্তিতে ঘুমাচ্ছে। এই ঘুম যেন কোটি টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না। চারপাশে এত কোলাহল, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তবুও চাচা যেন নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিছুই বুঝতে পারছে না। আপনাদের সিরাজ ভাইকে বললাম আসো তো, আর ভিডিও করতে হবে না, আগে খাওন দাওন তারপর ভিডিও। কে শুনে কার কথা। মহারাজা ফুচকা হাউস, রাস্তাঘাট, মানুষজন, পুকুর পাড় এসব ভিডিও করতেছিল। তবে ভিডিওতে কিন্তু পরিবেশটা সুন্দর দেখাচ্ছে, তাই না? আর পাশে দেখেন কি সুন্দর একটা জবা ফুলের গাছ, তার চারপাশে ভাইয়াটা লাইটিং করতেছে যাতে রাতের সিনারিটা সুন্দর আসে। আর এইদিকে কাঙ্ক্ষিত সেই ফুচকা রেডি হচ্ছে। ফুচকা ফাইনালি টেবিলেও চলে আসছে। ফুচকা খাইতে গেলে মাস্ক খুলতে হবে, যেহেতু খাবো তাই মাস্ক খুলে ঘামগুলা মুছে নিচ্ছিলাম। ফুচকা অনেক তৃপ্তি সহকারে খেয়ে নিলাম। শুধু মুখের তৃপ্তি তা না, মনেরও তৃপ্তি পেয়েছি। মেয়েরা কি চায়? একটু যত্ন, একটু ভালোবাসা, একটু ঘোরাফেরা, একটু মানসিক শান্তি। আমি সেটা আমার স্বামীর থেকে পাই, মাশাল্লাহ। ওরে ওরে, এদিকে আপনাদের ভাইয়াও খাওয়া শুরু করে দিছে। আমি বলতেছি মধু মধু, সে বলতেছে মধু না রসমালাই। আমি হাসতেছিলাম আর বলতেছিলাম রসমালাই বুঝি ঝাল ঝাল হয়? সে বলতেছে ঝাল ঝাল না, মাঝে মাঝে টক টকও হয়। যাই হোক, তার সাথে আমি কথায় কখনো পারি না। ও মোর খোদা, দুই হাত দিয়ে দুইটা ফুচকা একেবারে গালে ভরে খেয়ে নিল। রাক্ষস না আর কিছু রে, টপাটপ গিলতেছে। আমি ফাজলামো করে আপনাদের ভাইয়াকে না দেখায় রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে ভিডিও করতেছিলাম। আসলে দিনটা অনেক সুন্দর ছিল আমার জন্য। সারা জীবন তো বাসায় থাকতে হয়, মনটা বড় উদাসীন হয়ে যায়। মাঝে মাঝে ঘুরতে আসলে মন্দ হয় না। সত্যি বলতেছি, পুরা মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে যায়। প্রত্যেকটা মেয়ের জীবনে এরকম একটা কেয়ারিং হাজব্যান্ড আসুক, দোয়া করি। অনেক কথা বলে ফেলছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।